আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে আল্লাহ যে বলেছেন তারা কখনো মৃত্যুবরণ করে নাই, তারা বরঞ্চ জিন্দা থাকে, জিন্দা থাকে, বাল আহিয়া, তারা জিন্দা। কেমন ভাবে জিন্দা রে বন্ধু? আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হচ্ছে হযরতে সাদ সালামি। উনি আট মাস হইছে মুসলমান হয়েছে। কয় মাস হইছে? আট মাস। উনি আট মাস হইছে মুসলমান হইছে, কিন্তু মদিনার অলিগলিতে যত মানুষের বাড়ির মধ্যে মেয়ে আছে বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু তার কাছে মানুষ বিবাহ দেয় না। কারণ কি? তা তার গায়ের রং হচ্ছেন কালো, দেখতে বাটি, দেখতে গরিব, আবার তার মুখের মধ্যে বসন্তের দাগ। কিতা বসন্তের? আপনাদের এলাকায় যদি একজন পাত্র আসে বিবাহের প্রস্তাব নিয়ে, দেখতে তার গলা গায়ের মধ্যে বসন্তের দাগ, আবার বাটিও কালো, গরিবও, তাহলে কোনো মানুষ চাইবে বিবাহ দেওয়ার জন্য? তো ওই সাদ সালামি নবীজির দরবারে একদিন গিয়া কাঁদতে শুরু করলেন। গিয়া বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির দরবারে সাদ সালামি কান্দে রে। নবী আমার জিজ্ঞাসা করতে লাগলেন, হে সাদ, তোমার কান্নার কারণটা কি তুমি যদি আমার নবীকে একটু খুলে বলে দিতাম। সাদ সালামি ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ের নবীজি, আমার মনে বড় ব্যথা গো। আমি মদিনার সমস্ত মানুষের বাড়িতে বিবাহের প্রস্তাব দিলাম, যাদের বাড়ির মধ্যে মেয়ে আছে ওই বাড়ির মধ্যে আমি যখন বিবাহের প্রস্তাব দিলাম, কোন মানুষ বিবাহ দিতে আমার কাছে রাজি হয় নাই। তার একটা মাত্র কারণ হলো, নবী গো, আমার গায়ের মধ্যে বসন্তের দাগ দেখা যায়, আমার শরীরটা দেখতে আবার বাটি দেখা যায়, আমি আবার কালো বর্ণের, আমি আবার গরিব হয়ে জন্ম নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য কোন মানুষ আমার কাছে বিবাহ দিতে রাজি নয়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাদ রে, এ আমার সাহাবী সাদ সালামি, তুমি চিন্তা করার কোনো কারণ নাই, আমি নবী একটা চিঠি লিখে দিলাম, যাও যাও তুমি আমর ইবনে আব্দুল ওয়াহাবের বাড়ির মধ্যে চলে যাও। চলে যাবার পরে হযরত সাদ সালামি যখন এই চিঠিটা নিয়ে হযরত আমর ইবনে আব্দুল ওয়াহাবের বাড়ির মধ্যে চলে গেল, গিয়ে দেখতে পাইলেন আমর ইবনে আব্দুল ওয়াহাব বাড়ির মধ্যে বসে আছেন। ডাক দিয়া কয়, আমর ইবনে আব্দুল ওয়াহাব, আমার চিঠিটা দয়াল নবীজি তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। ওই চিঠিটা যখন ওই আমর ইবনে আব্দুল ওয়াহাবের কাছে দিলেন, আমর ইবনে আব্দুল ওয়াহাব একবার চিঠির দিকে তাকায় রে, আবার নবীর কথা চিন্তা করে, আবার তার সুন্দরী মেয়ের কথা চিন্তা করে, কারণ তার মেয়েটা হচ্ছেন মদিনার মদিনার হুর, যাকে হুরে মদিনা বলে ডাকতো। জোরে কোন আল্লাহু আকবার।
এত সুন্দর মেয়ে ছিল, যেই সুন্দর মেয়েটাকে মদিনার হুর বলে মানুষ ডাকাডাকি করত। আমর ইবনে আব্দুল ওয়াহাব চিন্তার মধ্যে পড়ে গেল, এমন একজন মানুষ, এমন একজন নবী আমার বাড়ির মধ্যে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, কোনো সমস্যা নাই, কিন্তু যেই জামাই দেখতে পাচ্ছি রে, গায়ের রং কালো, দেখতে আবার বাটি, আবার দেখতে ওই মানুষটা দেখা যায় গরিব সুরতের দেখা যায়, গায়ের মধ্যে বসন্তের দাগ দেখা যায়, এই মানুষটার কাছে আমার মেয়েটাকে কিভাবে বিবাহ দিতে পারে? সাদ সালামি বলতে লাগলেন, এই চিঠিটা তুমি পড়ে নাও, আর তুমি আমাকে উত্তর দিয়ে দেওয়ার জন্য নবী আমার বলে দিয়েছেন। ওই আমর ইবনে আব্দুল ওয়াহাব ডাক দিয়া কয়, যাও যাও যাও, আমি তোমাকে কোনো উত্তর দিতে পারবো না। খুশি মুখে যখন ওই সাদ সালামি আমর ইবনে আব্দুল ওয়াহাবের বাড়ির মধ্যে চলে আসলো, যাবার পরে দেখা যায় কান্না করতে করতে নবীর দরবারে উপস্থিত হয়ে গেছে। বিবাহের প্রস্তাব পাঠাই দিয়েছেন কে? নবীজি। আর আমরা এলাকায় যত বিবাহ হয় দেখবেন প্রায় বিবাহের মধ্যেই প্রায় বিবাহের মধ্যে দেখা যায় জামাই আছে এক কের, এ বাড়ায় গিয়ে হয় পাঁচ কের আছে, আছে না এরকম কথা হয় না? আসেনি? কন্যার বাড়ির মধ্যে আছেন এক কের, হে বাড়ায় গিয়ে হয় কন্যার বাড়ির মধ্যে আছে পাঁচ কের। বা একটা তাকে সৌদি, অনেক সময় হয়ে লাই তাকে দুবাই, তাকে কাতার, তাকে ইতালি, হয় কি হয় না? এরকম মিথ্যার আশ্রয় আমাদের সমাজে যারা উকিলাতি করে, অনেক অধিকাংশ উকিলাতি ওই এই মিথ্যার আশ্রয় নেয়, আবার সবাই না। কিন্তু যেই বিবাহের প্রস্তাব দয়াল নবীজি পাঠিয়েছেন, এটা কি আমাদের মতন বিবাহের প্রস্তাব পাঠাইছেন?
না না।
সাদ সালামি দৌড়ায় যায়, দৌড়ায় নবীর দরবারে কান্নাকাটি করতে শুরু করলো। নবী আমার বুঝতে বাকি নাই মনে হয় আমর ইবনে আব্দুল ওয়াহাব তাকে না করে দিলেন, তার প্রস্তাব মনে হয় ফিরায় দিয়েছেন। নবী আমার ডাক দিয়া কয়, সাদ সালামি, তোমার কান্নার কারণটা কি? তোমাকে যে আমি দিয়েছিলাম বিবাহের প্রস্তাব দিয়ে, তোমাকে কি উত্তর দিয়েছেন? বলে আমাকে কোনো উত্তর দেয় নাই। ওই দিক দিয়ে আমর ইবনে আব্দুল ওয়াহাবের কন্যা, তার মেয়েটা বলতে লাগলেন, বাবাজি কে আপনার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে পাঠাইছেন, কার জন্য পাঠিয়েছেন? বাবা ডাক দিয়া বলতেছেন, এমন একজন মানুষ দিয়ে আপনার বিবাহের প্রস্তাব দিয়ে পাঠাইছেন, যেই মানুষটা তুমি দেখতে পাচ্ছ তার গায়ের রং কালো, দেখতে আবার বাটি দেখা যায়, আপনার গায়ের মধ্যে বসন্তের দাগ দেখা যায়, আবার ওই মানুষটা গরিব দেখা যায়। বলো রে মেয়ে, তুমি বলো রে, ওই মানুষটার কাছে তোমাকে আমি কিভাবে বিবাহ দিতে পারি? মেয়েটা ডাক দিয়া কই, বাবা গো, এ আমার আব্বুজি শুনে রাখেন, শুনে রাখেন, যদিও ছেলেটা দেখতে কালো দেখা যায়, যদিও ছেলেটা দেখতে তার গায়ের মধ্যে বসন্তের দাগ দেখা যায়, যদিও দেখতে যায় ওই ছেলেটা গরিব হালতের দেখা যায়, আব্বুজি শুনে রাখেন, যিনি আপনার বিবাহের প্রস্তাব পাঠাইছেন উনি তো সাধারণ কোনো মানুষ হতে পারে নাই, যিনি হলেন সমস্ত নবী কুলের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ। বাবা আপনি চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, মন খারাপ করার কোনো কারণ নাই, আপনি রাজি হয়ে যান। আমি মেয়ে বলে দিলাম, যেই নবী আমার কাছে, যেই নবী আপনার কাছে চিঠি দিয়ে পাঠাইছেন আমার বিবাহ দেওয়ার জন্য, এই নবীকে খুশি করার জন্য গো আমার যদি জীবনও চলে যায়, আমি যদি মৃত্যুবরণ করতে হয়, আমার জীবনটা এই আল্লাহর নবীর কদম মুবারকের মধ্যে সোপর্দ করে দিব। ও বাবাজি যাও যাও চলে যাও, যদি আপনার বেয়াদবি হয়ে যায়, আপনি যদি নবীর সঙ্গে বেয়াদবি করে ফেলেন, আপনার বেয়াদবির করার কারণে আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ হয়ে যাবেন। যাও যাও চলে যাও, নবীর দরবারে চলে যাও, গিয়ে বলো আমি মেয়ে হয়ে বলে দিলাম, ওই সাদ সালামি কালো সাহাবীর কাছে আমি মেয়ে বিবাহ বসার জন্য রাজি হয়ে গেলাম। এরম মেয়ে আমরা এলাকা পাওয়া যাবো নি? এরম মেয়ে আমরা এলাকা পাওয়া যাবো? পাওয়া যাবে না। দৌড়ায় যখন চলে গেলাম, দৌড়ায় যাবার পরে গিয়ে দেখতেছেন সাদ সালামি চোখ বড় বড় কান্না করতে শুরু করলেন। নবী বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, কি বলেছেন তুমি একটু উত্তর দাও। সাদ সালামি শুধু কান্দে আর কান্দে। দেখবেন আমরা এলাকায় অনেক মানুষের বিবাহ ফিরে জায়গা বারবার ফিরে যায়, আছে না এরকম? আবার অনেক সময় দেখা যায় আমরা এলাকায় আপনার কিছু কুটনামি আছে, কুটনামি। আপনার মেয়েটা ভালো, কিন্তু আপনার ভালো জিনিসটা আরেকজনে দেখতে পারে না। এরকম মানুষ আছে কিনা নাই? সুনামপুর মনে হয় নাই, আছে কেন আছে? তাহলে কেন আছে না? আপনার দেখা যায় এটা ভাইরাস, অ্যান্টিভাইরাস। কি ভাইরাস? অ্যান্টিভাইরাস। আপনার মেয়েটা একেবারে ভালো, পর্দাশীল, আপনার ছেলেটা ভালো, কিন্তু দেখা যায় বিবাহের প্রস্তাব আসছে, অর্ধেক রাস্তায় আরেকজন দাঁড়ায় রয়েছে। ইলা কেডা? গাচ্চাউন্ডা। কেডা? গাচ্চাউন্ডা। এই গাচ্চাউন্ডা দেখবেন অর্ধেক অর্ধেক রাস্তা দাঁড়ায় রয়েছে। আপনার বাড়িতে খাবার দাবার কন্যা অন্য সবকিছু দেখছে, তার কাছে ভালো লাগছে, কিন্তু পথের মধ্যে অর্ধেক রাস্তায় আইছে, আয়া দেখে গাচ্চাউন্ডা খাড়া। জিগাইল যে ওই গাচ্চাউন্ডা জিগাইতেছে, ও ভাই আপনি কই আসছিলেন? ও অমুকের বাড়িতে আসলাম, তার একটা মেয়ে আছে দেখার জন্য। আরে আর মেয়ে আর তো ভাই পাইছেন না।
এরকম আছে কিনা নাই? আরে তার মেয়ের মতন খারাপ মেয়ে তো আর নাই। তাহলে বোঝা যায় এরকম মানুষ আমরা সমাজে আছে কিনা নাই? কিন্তু সাদ সালামির যে বিবাহ করবেন, আমর ইবনে আব্দুল ওয়াহাবের মেয়ে বলতে লাগলেন, বাবা চিন্তা করার কোনো কারণ না, আমি তো দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। কি চাই? আখিরাত চাই। আমরা সমাজে অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা হুজুররা বিয়া করতে চায় না, দাড়িওয়ালা যুবককে বিয়া করতে চায় না। আছে না এরকম মেয়ে? আসেনি? আসেনি? যদি হক কথা হয় আপনারা বলবেন আছে, আর যদি না হয় হয়ে আমরা এলাকায় নাই। অনেক মানুষ আছে দেখবেন দাড়িওয়ালা যুবককে বিয়া করতে চায় না, তার একটা মাত্র কারণ কি? তা আমরার এলাকায় আমরা সমাজে দেখা যায় যারা দাড়ি রাখে তাদেরকে অনেক মহিলা আছে, সবাই না, কিছু সংখ্যক মহিলা আছে কয় ফুম শিপ দিয়ে আসে, কোন শিপ স্মার্ট চায়। তো এই সমস্ত বিষয়াদি থেকে আমরা বিরত থাকতাম, আর সাদ সালামির এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতাম। মেয়ে বলতে লাগলেন, বাবা আমি দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। দুনিয়াতে আমার জামাই কালো হলো নাকি ফর্সা হলো, বাটি হলো নাকি তার গায়ের রং ফর্সা হলো কালো হলো নাকি তার গায়ের মধ্যে বসন্তের দাগ হলো, এটা আমার দেখার বিষয় নয়। যে রহমাতুল্লিল আলামিন আমার বাড়ির মধ্যে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, যদি ওই মানুষটা কালো হয়েছে, যদি ওই মানুষটা দেখতে গরিব দেখা যায়, যদিও মানুষটা দেখতে বাটি দেখা যায়, ওই ওই ছেলেটার কাছে আমি মেয়ে বিবাহ বসার জন্য পাগল হয়ে গেলাম। ওই আমর ইবনে আব্দুল ওয়াহাব দৌড়াইতে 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 যখন নবীর দরবারে চলে গেলেন, নবীজির দরবারে চলে যাবার পরে করজোর মিনতি ভাবে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমি একটা ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। নবী আমার ডাক দিয়া কয়, কি অন্যায় করেছো, কি ভুল করে ফেলেছো? ওই নবী আমার ডাক দিয়া কয়, কি করেছো একটু বলে দাও। বলে, আমি ওই যুবকটাকে বলে দিলাম আমি তোমাকে পরে জানাবো, কিন্তু নবী গো, নবী গো, আমার মেয়েটা ঘরের ভিতর থেকে শুনছেন আপনি নাকি একটা একটা ছেলেকে আমার বাড়িতে বিবাহের জন্য পাঠিয়েছেন, কিন্তু আমার মেয়ে কালোর কথা চিন্তা করেন নাই, ফর্সার কথা চিন্তা করেন নাই, বাটির কথা চিন্তা করেন নাই, লম্বার কথা চিন্তা করেন নাই, আপনার কালো বর্ণের কথা চিন্তা করেন নাই, বসন্তের দাগের কথা চিন্তা করেন নাই, গরিবের কথা চিন্তা করেন নাই, ধনীর কথা চিন্তা করেন নাই, যেই ছেলেটাকে আমাদের বাড়ির মধ্যে পাঠাইলেন আমার মেয়ে রাজি হয়ে গেছেন ওই তার সঙ্গে বিবাহ বসার জন্য। নবী গো, আপনি বিবাহের আয়োজন করতে শুরু করে দেন। ওই নবী আমার ডাক দিয়া কয়, বলেন তো দেখি, এতক্ষণ পর্যন্ত সাদ সালামি কাঁদতে শুরু করে দিয়েছিল, এখন যখন বিবাহের প্রস্তাব সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, ওই সাদ সালামি এখন কানবো নাকি হাসবো? কথা হয় না, কানবো নাকি হাসবে? হাসতে শুরু করে দিলেন। ওই নবী আমার ডাক দিয়া কয়, সাদ সালামি, এখন তো তোমার মুখের মধ্যে হাসি দেখা যায়, তবে রে সাদ সালামি, বিবাহ করতে গেলে কিছু তো জিনিস প্রয়োজন, কিছু তো টাকা পয়সার প্রয়োজন। তুমি টাকা পয়সার আপনার যেই সমস্ত টাকা পয়সা দিয়ে বিবাহের কাজ সম্পাদন করা যায়, ওই সমস্ত টাকা পয়সা তুমি নিয়ে আসো। সাদ সালামি ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যে বিবাহ করব আমার কাছে তেমন কোনো টাকা নাই। কিতা নাই? পঞ্চান্ন যদি টাকা না থাকে বিয়া করতে পারবো? নবী আমার ডাক দিয়া কয়, টাকা না থাকলে কোনো সমস্যা নাই, আমার চারজন সাহাবীর কাছে তুমি দৌড়ায়া চলে যাও। হযরত সাদ সালামি প্রথম নাম্বার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেল। গিয়া বলতে লাগলেন, আমি বিবাহ করব কিন্তু আমার কাছে টাকা নাই, আমি বিবাহ করব কিন্তু টাকা নাই, দয়াল নবীজি তোমার কাছে পাঠিয়েছেন আমাকে কিছু টাকা দেওয়ার জন্য। আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, যেই নবী টাকা দেওয়ার জন্য পাঠিয়েছেন, আবু বকর মুঠ করে যখন টাকা দিলেন, ছয়শো দেরহামের প্রয়োজন। কয়শো দেরহাম? ছয়শত দেরহামের প্রয়োজন। আবু বকর যখন মুঠ করে টাকা দিছেন, গনে দেখতে পাইল রে দুইশত দেরহামের উপরে হয়ে গেছে। আর আসতে বলছি সুবহানাল্লাহ। কয়শো দেরহাম হয়ে গেছে? দুইশো উপরে হয়ে গেছে। আর আজকে আমরা দেখা যায় waz mahfil সাজাইলে যে পাঁচ টাকা দেওয়ার কথা, এখন লিখেলা দুই টাকা। হয় কি হয় না? মসজিদের দানের জন্য যান, মাদ্রাসার দানের জন্য যান, আপনার পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু যখন আপনি যাইবেন তখন বলবে, আরে আমার পাঁচ হাজার কেমনে দিতাম, আমারই হয় না। কয় কি হয় না? কথা হয় না, হয় কি হয় না? কিন্তু সাহাবীদের ঈমান দেখেন আর আমাদের ঈমান কেমন দেখেন। সাহাবী বলতে লাগলেন, নবী যেহেতু পাঠিয়েছে, তাহলে ওই নবী পাঠিয়েছেন, উনি তো সাধারণ কোন নবী নয়, উনি তো সমস্ত নবীকুলের সম্রাট। ওই নবী যেহেতু আমার কাছে পাঠিয়েছেন, আমি গনে গনে দান করব না, মুঠ করে যত টাকা আছে ওই টাকাটা আমি সাদ সালামীকে আমি দান করে দিব।
সাদ সালামিকে যখন দান করে দিলেন, আর আজকাল আমাদের সমাজে দেখা যায়, সত্যি কথা না বললে নাই হয়, আমাদের সমাজে দেখা যায় আমরা যখন মসজিদে দান করি, কোন জায়গায়? মসজিদে। ফাড়া টাকাটা মসজিদও দেই আর বালা টাকাটা গানের আড্ডায় দিই। কথা হয় না?
ঠিক
কথা বলেন, ফাড়া টাকাটা কোন জায়গায় দেই? কয়টা মসজিদে সভাপতি চালাই বলে, আর বালা টাকাটা যেটা গজি গজি নোট, কোন নোট? যে বিডিয়া এসে কয় অমুক ভাইয়ের চরণ বন্দি, কয় কি কয় না? কিতা কয়? অমুক ভাইয়ের চরণ বন্দি। অমুক ভাইয়ের চরণ বন্দি মানে কিতা? চরণ মানে ফা, বন্দি মানে বান দেওয়া, বন্দি মানে কিতা? বান দেওয়া। অমুক ভাইয়ের চরণ বন্দি, তার মানে হলো আপনাকে এমন বান দিছে, যতক্ষণ পর্যন্ত পকেটের মাঞ্জা খালি না হইছে ততক্ষণ পর্যন্ত বিডি আপনার নাম ধরা ছাড়তো না।
ঠিক
কথা হয় না ঠিক না বেঠে? তাহলে বোঝা গেল যে আমরা যেই জায়গায় ভালো টাকা দান করার কথা, সুন্দর সুন্দর গজি গজি নোট দান করার কথা, এই জায়গায় দান করি না আমরা, গজি নোটগুলো আমরা মহিলারা দিই। কথা বলে ঠিক না বেঠে? তাহলে সাদ সালামির থেকে এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আমরা পাইলাম যে আমরা যখন আল্লাহর রাস্তায় দান করব, যত টাকা দেওয়ার, দশ টাকা দেওয়ার ক্ষমতা আছে আপনি, আপনি যদি আরো বাড়ায় পারেন আপনি বারো টাকা দেন, আর না হয় দশ টাকাই দেন, তবে কমায়েন না। কি দাও দেন না, কমাইতেন না। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ সালামি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে যখন চলে আসলেন, দৌড়ায় চলে গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়া বলতেছেন, বাইরে ভাই, আমি তো বিবাহ করব, কিন্তু আমার বিবাহ করার জন্য যে সরঞ্জাম, যে টাকা পয়সার প্রয়োজন, এই টাকা পয়সা নাই, নবী আপনার কাছে পাঠিয়েছেন টাকা পয়সা দেওয়ার জন্য। হযরত উমর ডাক দিয়া কয়, বাইরে ভাই, আমিও তোমাকে মুঠ করে দিলাম, যাও তুমি নিয়ে চলে যাও। গয়না দেখতে পাইল রে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই টাকাটা দান করছেন সেই টাকাটাও দুইশত দেরহামের উপরে হয়ে গেছে। দৌড়ায় চলে গেলেন উসমান গনি জিন্নুরাইনের কাছে। আজকে আমরা বাংলার জমিনে কিছু সংখ্যক আলেম আছে, আমার চেয়ে বড় পাগড়ি, আমার চেয়ে বড় জুব্বা, আমার চেয়ে বড় আবা কাবা, তারা বলেন নবী নাকি নূর না, নবী নাকি মাটির। নাউজুবিল্লাহ বলেন না, কিতা কয় নবীরে? কিন্তু দেখেন নবী আমার বলেন উসমান গনি জিন্নুরাইন দুই নূরের অধিকারী। কয় নূরের অধিকারী? আরো জোরে, দুই নূরের অধিকারী। নবীজির সন্তান আদি যদি নূর হয় তাইলে নবী নূর না মাটির? কথা হয় না।
নবী নূর না মাটির? ওই উসমান গনি জিন্নুরাইনের কাছে যখন দৌড়ায় চলে গেল, দৌড়ায় চলে যাবার পরে গিয়া বলতেছেন, বাইরে ভাই, আমাকে দয়াল নবীজি আপনার কাছে পাঠিয়েছেন, আমাকে কিছু দেরহাম দেওয়ার জন্য, আমি আমি বিবাহ শাদী করব। ওই উসমান গনি আবার বাইকারা মুট করে করে দান করতে শুরু করে দিয়েছেন। উসমান গনি যখন দান করলেন, গনে দেখতে পাইল রে উসমান গনির দান দুইশত দেরহামের উপরে হয়ে গেছে। কয়জনের কাছে গেছে? আর কয়জন রয়েছে? একজন। দৌড়ায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, গিয়া বলতে লাগলেন, এ ভাই, আমার নবী আপনার কাছে পাঠিয়েছেন, আপনার কাছে পাঠিয়েছেন, আমি বিবাহ করব, কিন্তু বিবাহের টাকা পয়সা নাই, বিবাহ করার জন্য পাঠাইছেন, এবার আপনি আমাকে কিছু দান করেন, নবীজি বলেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দান করলেন, দান করার পরে দেখা যায় যেইগুলা টাকা দান করলেন ওই টাকাটাও দুইশত দেরহামের উপরে হয়ে গেছে। তাহলে দরকার ছিল ছয়শো দেরহাম, হয়ে গেছে আরো অনেক বেশি বেশি হয়ে গেছে। দৌড়ায় যখন চলে গেল নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আমি তো টাকা নিয়ে চলে আসছি, আপনার সাহাবায়ে কেরাম আমাকে টাকা দান করছেন। বলেন যাও তুমি বাজারে চলে যাও, গিয়ে আপনার বাজার আদি করো। যখন বাজারের মধ্যে চলে গেল, সংক্ষিপ্তভাবে বলতেছি, বাজারের মধ্যে যখন চলে গেল, বাজার মধ্যে যাওয়ার পরে কে যেন রে মাইকে এলান, এই সময় তো মাইক ছিল না, এলান করতে শুরু করলো, যুদ্ধের ঘোষণা শুরু হয়ে গেছেন, যুদ্ধের ঘোষণা শুরু হয়ে গেছেন, আল্লাহর নবী যুদ্ধে যাইতেছেন। কোন জায়গায়? যুদ্ধের ময়দানে যাইতেছেন। সাদ সালামি চিন্তা করতে লাগলেন, কার জন্য আমি বিবাহ করব, কার জন্য আমি সংসার করব, কাকে নিয়ে আমি সংসার করব, কার কার পরে আমি বেঁচে থাকব। সাদ সালামি বলতে লাগলেন, নবী যদি যুদ্ধের ময়দানে যায় আমি বিবাহ করে কোনো লাভ নাই, বাসর করে যায় কোনো লাভ নাই, বিবাহ শাদী করে কোনো লাভ নাই। সাদ সালামি বলতে লাগলেন, আমি যুদ্ধের পোশাক কিনবো রে, আমি বিবাহের পোশাক কিনবো না, আমি যুদ্ধের পোশাক পরে যুদ্ধের ময়দানে চলে যাব। সাদ সালামি তৎক্ষণাৎ যুদ্ধের পোশাকগুলা কিনে নিলেন। কালো রঙের পোশাকগুলা যখন কিনে নিলেন, কালো রঙের পোশাকগুলা কিনে নেওয়ার পরে সাদ সালামি এই পোশাক পরিহিত অবস্থায় ঘোড়ার উপর সাওয়ার হয়ে যখন যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে শুরু করলো। যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে রে হঠাৎ করে দেখা যায় আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ সালামি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
যাবার কথা বিবাহের পিড়িতে গেছে কোন জায়গায়? কথা হয় না, কোন জায়গায় গেছে? বিবাহের পিড়িতে যাবার কথা, চলে গেছেন যুদ্ধের ময়দানে। এটা কি নবীর ভালোবাসায়? এটা কি নবীর ভালোবাসায় না নিজের ব্যক্তিগত ভাবে গেছে? নবীর মহব্বতে গেছে। এই জন্য আমার নবী বলেন, আলালা ইমানা লিমাল্লা মুহাব্বাতালা, যেই ব্যক্তির ভিতরে আমি নবীর প্রেম নাই, যেই ব্যক্তির ভিতরে আমি নবীর ভালোবাসা নাই, ওই ব্যক্তি কখনো আমার উম্মত হতে পারে নাই, ইমানদার হতে পারে নাই, ইমানদার হতে পারে নাই। ইমানদার হতে গেলে নবীর মহব্বত প্রয়োজন, নবীর ভালোবাসা প্রয়োজন, নবীর দিক নির্দেশনা মেনে চলার প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই সাদ সালামি নবীকে ভালোবেসে বলতে লাগলেন, বিবাহের পিড়িতে আমি বসবো না, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। যেই নবী যুদ্ধের ময়দানে যায়, আমি বিবাহের পিড়িতে বসে আমি কি করব? নবী যদি আমার না থাকে। যুদ্ধের ময়দানে যখন চলে গেল, যুদ্ধ করতে করতে সাদ সালামি ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে সাদ সালামির লাশটা দিল মাটির নিচে। কোন জায়গায়? বালু আছে তো, বালুর নিচে সাদ সালামির শুধুমাত্র হাতটা দেখা যায়। কি দেখা যায়? যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে নবী আমার সাহাবায়ে কেরামদের বলতে লাগলেন, হে সাহাবায়ে কেরাম, যারা যুদ্ধের ময়দানে আমার সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, ওই সাহাবায়ে কেরামের লাশগুলাকে তোমরা একত্রিত করো। সমস্ত লাশগুলা যখন একত্রিত করতে শুরু করলাম, একটা লাশের হাত শুধু দেখা যায়, বডি দেখা যায় না। নবী আমার বলতে লাগলেন, ওই লাশটা কারো হতে পারেন? কিন্তু নবী আমার ভাবতে লাগলেন, মনে হয় লাশটা সাদ সালামির হতে পারে। কিন্তু কেমনে রে, সাদ সালামি তো বিবাহের বাজারের জন্য বাজারের মধ্যে চলে গিয়েছিল, এই সাদ সালামি তো যুদ্ধের ময়দানে আসতে পারে না। সাহাবায়ে কেরাম ওই লাশটাকে যখন মাটির নিচ থেকে উত্তোলন করলেন, উত্তোলন করে দেখে রে আর কেউ নয়, আর কেউ নয়, উনি হলেন আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ সালামির লাশ দেখা যায়। নবী আমার লাশটা দেখে কান্না করতে শুরু করছে, কাঁদতেছে নবী, আবার নবী আমার হাসতেছে। নবী আবার ওই লাশের দিকে তাকাইলেন, তাকানোর পরে নবী আবার তার নুরানি চেহারা মুবারক পাছনের দিকে নিয়ে গেলেন। ঘটনা কয়টা করাইছে? একবার কাঁদছেন, একবার হাসছেন, আবার তার চেহারার দিক থেকে নবীজি চেহারা অন্যদিকে নিয়ে গেলেন। এই জায়গার মধ্যে একজন সাহাবী ছিলেন, যার নাম হচ্ছেন আবু লুবাবা। কি নাম? আবু লুবাবা। ওই সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। আপনি নবী সাদ সালামির লাশ দেখে একবার কানলেন, আবার কেন হাসলেন, আবার কেন চেহারা মুবারক পিছনের দিকে ফিরিয়ে নিলেন? সাদ সালামিকে এই আবু লুবাবাকে বলতে লাগলেন, হে আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমি একটা মাত্র হাসার কারণ হলো রে, আমি দেখতে পাইলাম আমার সাহাবী আমার প্রেমে পড়িয়া, আমার প্রেমে পড়িয়া যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন, আল্লাহর তৈরি জান্নাতটা সরাসরি আমি নবী দেখতে পাচ্ছি। এই জন্য আমি হাসতেছি যে নবীর প্রেমে জীবন দিয়েছেন। কি দিয়েছেন? নবীর প্রেমে জীবন দিয়েছেন। এই জন্য আমি হাসতেছি, কারণ আল্লাহর তৈরি জান্নাত হুর গেলমান তাদের জন্য, তার জন্য পাগল পারা হয়ে আছে, কে নিবে আগে, কে আগে সাক্ষাৎ করবে, এই জন্য পাগল পারা হয়ে গেছি। এই জন্য আমি নবী হাসতে শুরু করলাম। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কাঁদলেন কেন? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, এই সাহাবীটা আজকে বিবাহ করার কথা, কিন্তু দেখা গেল আজকে ওই সাহাবীটা বিবাহ করবে দূরে থাক, বিবাহের পোশাক পর্যন্ত কিনে নাই, বিবাহের টাকা দিয়ে যুদ্ধের পোশাক পরেছে। ওই সাহাবীটা আমাকে এমন ভালোবাসা এসেছে, কারণ আজকে আমাদের সমাজে দেখা যায়, আমাদের সমাজে দেখা যায় কিছু সংখ্যক মানুষেরা বলে সাহাবীদের ঈমান আর আমাদের ইমাম ঈমান মাত্র আধা বেশ কম। কয়াত বেশ কম না, কয়াত বেশ কম, আধা আধা। কয় কেমনে? সাহাবীদের ঈমান ছিল বুকে, আর আমরার ঈমান শুধু মুখেই মুখে। তাইলে মুখটা কেন বাদ দিলে বুক হয় তো আদা তো। এই যুক্তি দেয় কিটা? সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান মাত্র আধা হাত বেশ কম। কিভাবে ওই ভাইকে বলা হয়? ওই ভাই জবাব দেয়, সাহাবীদের ঈমান ছিল বুকে আর আমরার ঈমান শুধু মুখে মুখে। মুখে মুখে ঈমানদার দাবি করলে হবে না, কাজে কর্মে এই মনে প্রাণে বিশ্বাস করে বুকে ধারণ করে আঁকড়ে ধরে ঈমানদার দাবি করতে হবেন। কথা বলেন ঠিক না বেঠে? সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্নার কারণটা বুঝতে পারলাম, কিন্তু আপনি নবীজি তার দিক থেকে চেহারা মোবারক ফিরাই নিলেন, এর কারণটা কি? নবী আমার ডাক দিয়া কয়, এই আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, তার চেহারা মুবারক থেকে আমার চেহারা মুবারকটা ফিরায় নেওয়ার কারণ হলো তাকে জান্নাতি হুরগুলা নেওয়ার জন্য চলে আসছে। এমন ভাবে দৌড়ায় আসতে শুরু করলো রে, এমন ভাবে দৌড়াইতে আসতে শুরু করলো, হুর গোলার কাপড়টা হাঁটুর উপরে চলে যাইতেছেন। আমি নবীজি লজ্জায় হুর গোলার দিকে তাকাই না, আমি নবীজি লজ্জায় আমার চেহারা মুবারকটা পাছনের দিক দিয়ে ফিরাইয়া নিলাম।